অভিমানী রুদ্রনীল ঘোষ, দেখলাম একাধিক গ্রুপ ছাড়লেন বিজেপির। কেন বলুন তো এই মুহূর্তে অভিমানী রুদ্রনীল ঘোষ? এখনো তো চারটে আসন বাকি, তাহলে কি রুদ্রনীল ঘোষ এই মুহূর্তে প্রার্থী হচ্ছেন না বলেই কি দল ছাড়ছেন, বিজেপি ছাড়ছেন? এইরকমই জল্পনা রাজনৈতিক মহল থেকে সামাজিক মহল। কেন অভিমানী? আমার সঙ্গে রয়েছেন রুদ্রনীল ঘোষ, কথা বলার চেষ্টা করবো। দাদা, কেন অভিমানী?
অভিমানী কেন হবো? আমি কি বৌদি নাকি যে অভিমানী হব? আশ্চর্য কথা তো। আমার একটু খারাপ লেগেছে, তবে ডেফিনেটলি এই খারাপ লাগাগুলো তো একটা মানুষের গণতান্ত্রিক অধিকার। যে কোনো একটা সচেতন মানুষেরই মন আছে, যার যুক্তি আছে, তার তো খারাপ লাগবেই। কিন্তু ঘটনা হচ্ছে যে এমন নয় যে যারা যারা প্রার্থী হয়েছেন তারা অত্যন্ত অযোগ্য, আমি বিরাট যোগ্য, এমনটা কিচ্ছু নয়। যারা প্রার্থী হয়েছেন, দল যাদের প্রার্থী করেছে, এখনো পর্যন্ত আটত্রিশটা ঘোষিত সিটে তারা প্রত্যেকেই কোনো না কোনো কারণে যোগ্য। দেখুন, লোকসভার প্রার্থী হওয়ার ক্ষেত্রে জেনারেলি আমরা যে প্রবণতাটা রাজনৈতিকভাবে দেখে আসি সেটা হচ্ছে এক, তার জনপরিচিতি, কারণ সাতটা বিধানসভা মিলিয়ে একটা লোকসভা হয়, তো ফলত তার একটা জনপরিচিতি জায়গা থাকে। তিনি যে কোনো ফিল্ড থেকেই আসতে পারেন, রাজনৈতিক জগৎ থেকে অনেক পুরনো কর্মী আসতে পারেন, খেলাধুলা জগৎ, শিক্ষা জগৎ, সংস্কৃতি জগৎ বা অন্য কোনোভাবে। এক, তাকে সেই পরিচিতির জায়গাটা থাকলে সুবিধে হয় মানুষের কাছে, কারণ সবকটা জায়গায় পৌঁছানো, সবকটা অলিগলিতে ঢুকে মানুষ তো প্রত্যাশী হবেনই যে যিনি প্রার্থী তিনি আমার কাছে ভোট ভিক্ষা করতে আসবেন, এটা তো নিয়মের মধ্যে পড়ে। কিন্তু যেহেতু সাতটা জায়গা, মানে সাতটা বিধানসভা একটা লোকসভার মধ্যে কভার করা অতটা সহজ নয়, তো ফলত এক, তার ওই পরিচিতির একটা তো জায়গা থাকে, জেনারেল প্রবণতা দেখতে পাওয়া যায়, এবং তার সঙ্গে সঙ্গে তার দলের জন্য লড়াইয়ের যে ডেডিকেশন, মাঠে থাকা, দলের জন্য তার যে আত্মত্যাগ, সেইটাকে অবশ্যই কিন্তু মাথায় রাখা হয়। আবার বিশেষ বিশেষ কিছু প্রার্থী রয়েছেন, তাদেরকেও কিন্তু সেইভাবে যোগ্য মনে করা হয় প্রার্থী হিসেবে। তো ফলত এখন অবধি আটত্রিশ জন যারা হয়েছেন তারা কোনো না কোনোভাবে এই পরিমাপে তারা অত্যন্ত যোগ্য।
তাদের সঙ্গে কি আপনি পারলেন না? তাদের যোগ্যতার মাপকাঠিতে আপনার যোগ্যতা কম মনে হলো?
দেখুন, পরিচিতির জায়গা দিয়ে বা দলের ডেডিকেশনের জায়গা দিয়ে কেউ কিন্তু আমার সম্বন্ধে তো নেগেটিভ তারা বলতে পারবেন না যে আমাকে পশ্চিমবঙ্গের শেষ কোন অবধি ম্যাপ যতটা রয়েছে সেখানে প্রত্যেকটি মানুষ আমাকে ভালোবাসেন, স্নেহ করেন, আশীর্বাদ করেন। তাই তো আমি রুদ্র থেকে রুদ্রনীল ঘোষ হয়েছি, বা দীর্ঘ পনেরো কুড়ি বছর ধরে আমি কাজ করছি আমার আমার জীবিকাতে, প্রফেশনাল অভিনয়। এবার তারপরে পরিষ্কার ডেডিকেশনের জায়গায় মানুষ জানেন যে ভবানীপুরে প্রার্থী হওয়া তো আমার কোনো হাতের মধ্যে ছিল না, দলই আমাকে আমার হাওড়া শিবপুর যেখানে বাড়ি, হাওড়া সদর, হাওড়া শহর, সেখান থেকে তুলে নিয়ে এসে ভবানীপুরের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, ভবানীপুরের মতো তৃণমূলের, যেখানে এক ইঞ্চি এগুলি তৃণমূলের হয় নেতা মন্ত্রী বা গুন্ডা চাষ হয়, তৃণমূলীয় গুন্ডা, তার মাঝখানে আমাকে ফেলেছে, যথেষ্ট রকম টাফ লড়াই দিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়েরই তো ইলেকশন ছিল ওটা, এবং সেখানে আমি ইলেকশনের সময় এবং ইলেকশনের পরে শারীরিকভাবে আমাকে নিগ্রহ করা হয়েছে, মারা হয়েছে, রক্তাক্ত আমি হয়েছি, তাতে আমি থেমে যাইনি। যেখানে দু হাজার একুশের পরে প্রায় দুশোর ওপরে আমাদের কর্মীদের উপরে কনস্ট্যান্ট টানা আক্রমণ আজ অব্দি চলেছে, প্রাণ গেছে। আমি বরং আমার আন্দোলন, আমার লড়াই আরো জোরদার হয়েছে, আমার প্রতিবাদী কণ্ঠস্বর আরো বেশি বেড়েছে এবং কোথাও আমার কোনো বক্তব্য বা কবিতার মাধ্যমে আমি সারা বিশ্বে থাকা বাঙালির কাছে পৌঁছে দিয়ে ভারতীয় জনতা পার্টির হয়ে কথা বলেছি এবং তৃণমূলের যা যা দুর্নীতি অন্যায় তা নিয়ে কথা বলেছি। এবং আমি তো আমার লেখা তো আমি তো ভাইরাল করতে পারি না, মানুষই সেটাকে ছড়িয়ে দিয়েছেন, আমি সেই কাজ করে গেছি গুরুত্বপূর্ণ। এবং তার সঙ্গে সঙ্গে আমার জীবিকা তছনছ হয়েছে, এটা আমার দল জানে, আহ শুধু আমার নয়, আমার মতো আরো অনেকেরই। আমি তারপর পরিষ্কার মাঠে ঘাটে লড়াইতে রয়ে গেছি, শুধুমাত্র ঘরে বসে কথা বলেছি এমন না, যে কোনো আন্দোলনে দল যেখানে নির্দেশ দিয়েছে সেখানে এবং দলের কালচারাল সেলের হেড হিসেবে আমাকে যা যা দায়িত্ব দিয়েছে আমি প্রাণপণ যতটা পারা যায় ততটাই পালন করার চেষ্টা করেছি। তো এরপর পরিষ্কার ঠিক কোন যোগ্যতা লাগে প্রার্থী হতে গিয়ে, এটা তো আমি বলতে পারবো না, আমার দলের যারা রাজ্য নেতৃত্ব রয়েছে বা যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে তারা বলতে পারবেন। ডেফিনেটলি প্রার্থী হতে পারলে একটু ভালো লাগতো, কারণ ওই লড়াইটা আমাকে ভারতীয় জনতা পার্টি কিন্তু টাফেস্ট সিট দক্ষিণ কলকাতার ভবানীপুরে ফেলে আমায় আমায় শিখিয়েছিল, আমার মার খাওয়াগুলো, আমার ভাত কেড়ে নেওয়া, তৃণমূলের জীবিকা শেষ করে দেওয়া শিখিয়েছিল। হাত বাঁত হ্যাঁ প্রায় গিয়েছিল আর কি, ডিসলোকেটেড হয়েছিল, আমার হাড় এখান থেকে সরে গিয়েছিল পাথর খেয়ে, এবং ইলেকশনের পরে আমাকে মারের পর মার খেতে হয়েছে। কেন করোনার সময়তে আমি মানুষের পাশে দাঁড়াচ্ছি দক্ষিণ কলকাতায়। তো যাই হোক, এটা
আমি বলছি রুদ্রদা, সেই জায়গায় দেখা গেল দক্ষিণ কলকাতাতে নিয়ে আসা হলো দেবশ্রী চৌধুরীকে। তো আপনি দক্ষিণ কলকাতায় রয়েছেন একদম, আর আপনার হাওড়া, আপনি বলছিলেন হাওড়া, দুটো জায়গা ছিল।
দেখুন এমনটা নয় কিন্তু সারা পশ্চিমবঙ্গের মানুষ তো আমায় ভালোবাসে। এই যে লোকে বলছে আমি নাকি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছেড়ে দিচ্ছি, হ্যাঁ অবশ্যই ছাড়ছি তো, আশ্চর্য কথা তো। দেখুন লোকে মানে
এই সময়টা কেন বেছে নিয়েছেন? ছাড়ার জন্য তো আগেও সময় ছিল।
আগেও তো ছেড়েছি, এই সময়টায় পরিষ্কার যারা আপনারা সাংবাদিক বন্ধু রয়েছেন তারা বেছে নিয়েছেন কি সময় কি ভাবতে হয়, এটা আপনাদের একান্ত ইচ্ছা। এর আগে পঁচিশটা গ্রুপ ছেড়েছি, কোথায় টিকটিকি ডিম পারলো, কোথায় গেরুয়া রঙের ফুল ফুটলো, তার যদি সমস্ত ভিডিও ছবি সারাদিন ধরে সাতাত্তরটা একই গ্রুপ থেকে একই আসতে থাকে, এটা তো আমার মোবাইল, এটা তো ব্যাগ নয়, এ তো ভারী হয়ে যাচ্ছে। ফলে যে প্রয়োজনীয় যে ভারতীয় জনতা পার্টির যে ইম্পর্টেন্ট যে গ্রুপগুলো রয়েছে, অফিসিয়াল ধরুন চার পাঁচটা গ্রুপ এবং আমার পছন্দের বেশ কিছু গ্রুপ, যেখানে ভারতীয় জনতা পার্টির পক্ষে যারা ভারতীয়রা রয়েছেন, বিদেশে থাকেন বা অন্য রাজ্যে থাকেন, সেই গ্রুপগুলো থেকে অনেক ইম্পর্টেন্ট মেসেজ পাই বা আমার পছন্দের কিছু গ্রুপ নিয়ে এখনও দশটা ইম্পর্টেন্ট গ্রুপ যেগুলোতে আমি বিলং করি, যার মধ্যে চারটে রয়েছে বিজেপির অফিসিয়াল। আর এই পাঁচটা আমাকে যারা যারাই ভালোবাসেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ, তারা তাদের পাড়াতে যে গ্রুপ খুলেছেন, হ্যাঁ, ধরুন জয় হোক মোদিজি, মোদিজির জয় হোক, জয় জয় মোদিজি, জয় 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 মোদি মোদিজি, এখন এতগুলো যে গ্রুপ, সেই গ্রুপে যে ফটো বা ভিডিও থাকে তারা জানি আন্তরিকতা নিয়ে খোলেন, কিন্তু একই ভিডিও একই মেসেজ। তো এবার সেগুলো আমি পঁচিশটা অনেক আগেই সরিয়ে দিয়েছিলাম। তারপর পরিষ্কার কালকে ছুটির দিন, দোল হোলি হে, সবাই নিজের মতো করে মত্ত রয়েছেন। আমিও দেখলাম একটুখানি মোবাইলটা হালকা করি, না হলে আমার যে প্রয়োজনীয় ভারতীয় জনতা পার্টির যে প্রয়োজনীয় গ্রুপগুলো থেকে আসা নির্দেশ বা মেসেজ বা লেনদেন তথ্য, সেইগুলো না হারিয়ে যাচ্ছে।
রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে, এই যে আটত্রিশটার মধ্যে আপনার নাম নেই বা আরো চারটে আপনার নাম আসার সম্ভাবনা আছে কিনা, রাজ্য নেতৃত্ব কারোর সঙ্গে কথা হয়েছে?
দেখুন, আমার সঙ্গে তারা অত্যন্ত ব্যস্ত, আমি তো একা কোনো ব্যক্তি ঠোঁট ফুলিয়ে অভিমান করছি এটা তো ঠিক নয় কখনো পর্যন্ত। আমার একটু মন খারাপ হয়েছে অবশ্যই বলতে পারি, যে এমন এমন সিট রয়েছে যেখানে পরিষ্কার আমাকে প্রার্থী করলে যেখানে আমি লড়াই দিতে পারবো সেরম জায়গাগুলো যেগুলো রয়েছে, না আমি সেগুলো নিশ্চয়ই আমি এখানে বলতে চাই না। তো সেই রকম জায়গা থেকে যদি দিত মজা লাগতো লড়াই করতে, কারণ এই দলই তো শিখিয়েছে যে ভোটে নেমে কি করে মার খেতে হয়, ভোটে নেমে কি করে রক্তাক্ত হতে হয়, ভোটে নেমার পরে কি করে জীবন জীবিকা শেষ হয়ে গেলেও তোমাকে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা কাঁধে নিয়ে দৌড়তে হয়। ভারতীয় জনতা পার্টি আমায় শিখিয়েছে, আমি সেই কাজই করে যাচ্ছি। তো ফলত যারা প্রার্থী হয়েছেন তারা যোগ্য। আবার এই চারটে সিটে কারা হবেন জানি না, কিন্তু এটা বিশ্বাস করব যিনিই হবেন তিনিও যোগ্য। এটা হতেই পারে।
তাহলে আপনি অযোগ্য।
যদি না হই বাকি চারটে সিটের মধ্যে আমাকে ধরতে হবে যে আমি প্রার্থী হওয়ার ক্ষেত্রে, ডেডিকেশনের ক্ষেত্রে, জীবন জীবিকা তছনছ করে দেওয়ার পর, মার খাওয়ার পরেও সেলেবরা জেনারেলি বা যারা বিখ্যাত বা পরিচিত মুখ, তারা তো খুব একটা আমার মতো এতটা মাঠে নামতে আমি খুব একটা দেখিনি। তো যাই হোক, বা জীবন জীবিকা তছনছ হয়ে শুধু আমার হয়নি, অনেকেরই হয়েছে। তো আরো আরো তাহলে আরো
ভারতীয় জনতা পার্টি করেন বলে আপনাকে নিয়ে কাজ করার সাহস দেখাই অনেক।
হ্যাঁ অনেকেই দেখায়নি। তো খুব সামান্য লোক দেখিয়েছেন, অধিকাংশ লোকই দেখাননি যে তৃণমূলের তো এটা নিয়মই রয়েছেন যে একশো দিনের কাজ হোক আর পরিষ্কার অন্যান্য জীবিকা হোক, এরা জীবিকা বন্ধ করে দেয় এবং সেটা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে প্রার্থী না করলেও এমনটা নয় যে আমি পরিষ্কার ঠোঁট ফুলিয়ে বসে থাকবো। আমার লড়াই, মোদিজি যে কাজটা করছেন, ভারতবর্ষে পিছিয়ে পড়া যে মানুষরা রয়েছেন, যে কাজ অন্যান্য রাজনৈতিক দল যারা কেন্দ্রে ক্ষমতায় এসে শুধুমাত্র মুখে কথা দিয়ে গেছেন কিন্তু মানুষের জন্য ওই কাজগুলো করেননি, আজকে যেগুলো মোদিজিকে করতে হচ্ছে, বিশেষ করে যারা পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ তাদের জন্য। তার কোনো হিন্দু মুসলমান নেই, তার কোনো শিখ খ্রিস্টান নেই, দল মত ধর্ম নির্বিশেষে নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত যারা মানুষ রয়েছেন, যারা আমাদের দেশে অনেক, তাদের জন্য সমস্ত রকম যে জনকল্যাণকর প্রকল্প, সেগুলোর যে লড়াই, সেগুলোতে একটা অন্য দিক নির্দেশ দিয়ে দিয়েছে আমার দেশকে। হয়তো কংগ্রেস, তৃণমূল, সিপিএম তারা দিকভ্রান্ত হয়ে গিয়ে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বা মোদিজির বিরুদ্ধে অনেক কথা বলছে, কিন্তু যারা মিথ্যে কথা বলছে তারাও জানে যে আমি অন্যায় করছি। তো যাই হোক না কেন, তো সেই লড়াইতে আমার যে ক্ষতি হয়ে যাক, দেখুন আমার আমার যা যা ক্ষতি হয়েছে তার থেকে তো বেশি ক্ষতি হয়েছে যারা পরিষ্কার প্রাণ দিয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রায় দুশোর উপরে কর্মী, ঠিক আছে, আমি তো তাদের মতো প্রাণ দিতে পারিনি, হ্যাঁ রক্ত দিয়েছি, অনেকেই দিচ্ছেন, এমনটা কিছু নয়, কিন্তু পরিষ্কার প্রার্থী হতে তো দলই আমায় শিখিয়েছে। তো দল মানে জনপ্রিয়তা, জনপরিচিতি এবং তার সঙ্গে সঙ্গে ডেডিকেশন, সে দুটো তো মোটামুটি আমার থেকে অনেকেই দেখতে পান বলে জানতে পারা যায়। তো বাকি আর কোনটা হলে আমি আগামী দিনে লোকসভার প্রার্থী হতে পারবো, তো সেটাও ডেফিনেটলি, সেটা আমি ডেফিনেটলি আমার আমি তো যারা হবেন দেখে তো আমি ডেফিনেটলি শিখবো, এর মধ্যে তো অন্যায় নেই। কিন্তু অবশ্যই ভারতীয় জনতা পার্টির ঝান্ডা নিয়ে লড়াই করতে করতে আরো বেশি করে আমার প্রতিবাদ হবে, কারণ মোদিজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি যতক্ষণ না পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতায় আসছে, পশ্চিমবঙ্গকে যেভাবে পিছিয়ে দিয়েছে, গরিবকে আরো গরিব রেখে দাও এই ষড়যন্ত্রের সিপিএম এবং গরিবের লুট করো এই ষড়যন্ত্রের চুরির তৃণমূল, সেটাকে তো দূর করে পরিষ্কার পশ্চিমবঙ্গের মানুষ, তাদের জন্য তো লড়াই করতেই হবে। আর সেই লড়াইতে প্রার্থী হই ছাই না হই, আমার এই লড়াই চলবে, আরো জোরে প্রতিবাদ নিয়ে চলবে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা কাঁধে নিয়ে, কিন্তু অবশ্যই সেইটাও তো খোঁজা চলবে।
বলছি আসানসোল আর ডায়মন্ড হারবার দুটো সিট এখনো পর্যন্ত, দাঁড়াতে চাইবেন?
দল বললে দাঁড়াবো, দল যদি মনে করেন যে আমার থেকে, হ্যাঁ তাতে কি হয়েছে, শত্রুঘ্ন সিনহা অত্যন্ত বয়স্ক মানুষ, তিনি আসানসোলে আসেও না, আসানসোলের মানুষ বুঝেও গেছেন যে তিনি এখানে আসবেন না।
একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আসানসোলের প্রচুর হিন্দু মুসলমান গরিব মানুষ রয়েছেন, তারাও জানেন যে উনি আমাদের জন্য কিছু করবেন না, বয়স্ক মানুষ একজন। হ্যাঁ দেখুন, বিহারি বলুন, গুজরাটি বলুন, বাঙালি বলুন, আমি এভাবে দেখি না।
বলা
তৃণমূলের মতো করে বহিরাগত আমি বলি না। তার বাড়ি পশ্চিমবঙ্গে নয়, তিনি আসানসোলে দাঁড়িয়েছেন এবং ভোট পেয়েছেন এবং উপনির্বাচনে জিতেছেন। উপনির্বাচনে কিন্তু পরিষ্কার রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না, যেখানে শাসক দল ক্রিমিনাল এবং পুলিশদের নিয়ে ভোট লুট করে বলে সবাই জানে। তো ফলত সেই ক্ষেত্রে ফাঁকা মাঠে উনি ভোট পেয়েছেন। কিন্তু মানুষ তো এই কারণে শত্রুঘ্ন সিনহাকে তো এই কারণে ভোট দেননি। সবাই জানেন অত্যন্ত বয়স হয়েছে মানুষটা, তিনি আমার শ্রদ্ধেয় একজন মানুষ অভিনয়ের জগতে, কিন্তু তিনি যে এই মাটিতে নেমে কাজ করতে পারবেন না এটাও জানেন সবাই। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার দারুণ ভালো লাগে যে অত্যন্ত আন্তরিকতা নিয়ে এত কম বয়সে একটি ছেলে এতগুলো দুর্নীতিতে নিজের নাম জড়িয়েছে, এ কজন ভারতবাসী পেরেছে, তাই না? তার হয়ে তার পিসিকে বলতে হয় যে আমার ভাইপোর বউ আছে, বাচ্চা আছে, হ্যাঁ, তার সম্পত্তি অ্যাটাচ বা ক্রোক করে দেওয়া হয়েছে, মানে বাজেয়াপ্ত করা হয়েছে, কারণ ওই সম্পত্তি কোত্থেকে এলো তিনি সেই হিসেব দিতে পারেননি। তো এমন একজন মহান ব্যক্তিত্ব, ঠিক আছে, তৃণমূলে তো দেখুন রত্নের অভাব নেই। কুণাল ঘোষ যেমন ক্ষণজন্মা একটা ব্যক্তিত্ব, উনি যে আমাদের মধ্যে রয়েছেন এটা আমাদের চোদ্দ গোষ্ঠীর পরম পাওয়া। ঠিক তেমনই অভিষেক বন্দ্যোপাধ্যায়, আহ তিনি যে ক্রিমিনালদের আগলে রেখে, যেভাবে সাংবাদিকদের আগলে রেখে, যেভাবে গণতন্ত্রের হত্যা করে ডায়মন্ড হারবারকে নিজের দখলে রেখেছেন ক্রিমিনাল এবং পুলিশকে দিয়ে, তার বিরুদ্ধে যে কোনো লড়াকু মানুষই লড়াই করতে চাইবেন। আমি কেন? আসানসোলের ক্ষেত্রেও তাই, ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও তাই, এবং বীরভূমের ক্ষেত্রেও কিন্তু তাই। এবং ঝাড়গ্রামের ক্ষেত্রে যেহেতু এসসি ক্যান্ডিডেট রয়েছে,
আর বীরভূম বীরভূম অনুব্রত গড়,
হ্যাঁ, অনুব্রত দেখুন উন্নয়ন তো এখন কম্বল চাপা দিয়ে সপরিবারে তিহার জেলে বসে পরিষ্কার আঙুল গুনছে।
তবুও তার পায়ে আবির দিয়ে তার নেতাকর্মীরা দোল খেলা শুরু করছে।
হ্যাঁ, কারণ যে কারণে তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একটা অনুব্রত গেলে কি হবে, আমাদের হাজার হাজার অনুব্রত সব গ্রামে আছে। অর্থাৎ মানুষের সম্পদ বালি, কয়লা, পাথর চুরি চুরি করে ভরিয়ে রেখে দেওয়া এমন মানুষ তিনি হাজার হাজার তৈরি করেছেন। আর উনি ক্রিমিনালদের পাশে থাকেন, বারবার তো প্রমাণ করেছেন।
বীরভূম
যেভাবে শেখ শাহজাহানকে আগলে রাখলেন, এই ক্রিমিনাল বোম বাঁধা, ওনার কথাতেই বোম বাঁধা শওকাত মোল্লাকে উনি জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়েছেন। গরিব মানুষের চাল ডাল চোর বালুকে ও এমন কি করেছে ভালো ছেলে বলছেন, তা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী উনিও খুব কষ্ট করে প্রমাণ করেছেন যে উনি ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী হয়ে থাকতেই ভালোবাসেন।
গরুতে গিয়ে হাত
হ্যাঁ হ্যাঁ, তো গরুকে তো গায়ে হাত বোলাবই, গরু অত্যন্ত শান্ত একটি প্রাণী। আমি শুধু দেখেছিলাম যে বীরভূমের গরু আমি দেখেছিলাম যে মাঠে ঘাটে বিভিন্ন রকম ভাবে ঘুরে বেড়াচ্ছে, আনন্দে দেখলাম ঘুরছে, আর তার আতঙ্কে ল্যাজ তুলে দৌড়াচ্ছে না, যে আমায় ধরে নিয়ে চলে গেল, অনুব্রত বস্তায় পুরে ফেলবে। তো মোটামুটি জীবজন্তু আমাদের সমাজে যারা যারা রয়েছে, যেগুলো রয়েছে,
তার মানে বীরভূমটাও চেনা।
দেখুন, সারা পশ্চিমবঙ্গের মানুষ আমাকে বড় করেছেন। আমি রুদ্র থেকে রুদ্রনীল ঘোষ হয়ে উঠেছি সারা পশ্চিমবঙ্গের মানুষের জন্য। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার মানুষ আমায় চেনেন, জানেন, ভালোবাসেন বলেই প্রত্যেকটা পাড়ার যে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, মণ্ডলের যে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আমায় জুড়ে নিয়েছেন। হ্যাঁ, এক গাদা ভালোবাসেন বলেই তো সেটা হয়েছে, নাহলে তো নয়। নাহলে আমার লেখা কথা বা কবিতা সারা পৃথিবীর মানুষ যারা বাঙালি রয়েছেন তারা ভালোবাসেন বলেই তো, তার তো প্রমাণ আমার দেওয়ার দরকার নেই। আমি শুধু আমি কেন, আমার দলের রূপা গাঙ্গুলি থেকে শুরু করে আরো বেশ কিছু মানুষ রয়েছেন যারা শিল্প সংস্কৃতির ক্ষেত্রে বা এই দুর্নীতির বিরুদ্ধে তারা আন্দোলন, লড়াই, কথাবার্তা বলেছেন। আরো অনেকে রয়েছেন, পাপি অধিকারী রয়েছেন, আহ অঞ্জনা রয়েছেন, আহ আরো আরো অনেকে রয়েছেন, অনেক মানুষ রয়েছেন। তো তাদেরও তো লড়াইটা বিভিন্ন জীবিকার মানুষকে নিয়েই তো পরিষ্কার একটা রাজনৈতিক দলের ভাবনা চিন্তা, যাতে তাদের জীবন এবং জীবিকাকে নিশ্চিন্ত করতে পারা যায়। আমাদের এখানে তো পরিষ্কার তৃণমূলের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হয় বলে যারা থিয়েটার কর্মী রয়েছেন, নাট্যকর্মী রয়েছেন, তাদের মারধর করা হয়। যারা সত্যি কথা বলেন তৃণমূলের চুরি দুর্নীতি নিয়ে সরকারি হল তাদের দেওয়া হয় না। সরকারি কেন? যে
রাজ্য নেতৃত্ব কথা বললে রুদ্রনীলের অভিমান কিছুটা কমবে?
না, আমার তো কোনো অভিমান নেই। দেখুন, আমি তো রানু বৌদি নাই যে আমার অভিমান হবে, ঠোঁট ফুলিয়ে বসে থাকবো। আমার তো অভিমান নয়। আমার ডেফিনেটলি একজন গণতান্ত্রিক দেশের সাধারণ একজন মানুষ হিসেবে, একজন কর্মী হিসেবে আমাকে নির্বাচনে লড়ার যে অভিজ্ঞতা, নির্বাচনে লড়তে গেলে যেভাবে যোগ্য হয়ে উঠতে হয়, সেইটা তো ভারতীয় জনতা পার্টি তো আমায় শিখিয়েছে, সেই জন্য আমি কৃতজ্ঞ। আমাকে তো আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, সেখান থেকে তো আমি মজবুত হয়েছি, অনেকটা শিখেছি। তো ফলত দল কি ভাবছেন তো সেটা দলের নেতৃত্বের ব্যাপার। তা আমি এইটুকু বিশ্বাস করি, তারা যে যে প্রার্থী দিয়েছেন বা দেবেন তারা অত্যন্ত যোগ্য। কিন্তু আমি যদি প্রার্থী হই ভালো লাগবে, আর যদি না হই অবশ্যই ভারতীয় জনতা পার্টির ঝান্ডা কাঁধে নিয়ে আমার প্রতিবাদ আরও করা হবে। যেভাবে তৃণমূল আমার জীবন জীবিকা কেড়ে নিয়ে মেরে ফেলার চেষ্টা করেও থামাতে পারেনি, সেই লড়াই আরও চলবে যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে এই লুটেরাকে বিতাড়িত করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির ঝান্ডা কাঁধে নিয়ে আমার দৌড়, আমার প্রতিবাদ, আমার লড়াই থামবে না।